কৃত্তিবাসী রামায়ণ পর্ব উননব্বই। আজকে শুনব শ্রীরামের সহিত রাবণের যুদ্ধে আরম্ভের কথা। আমরা ইতিমধ্যে আগের দিন দেখেছি রাবণের ভ্রাতা মহিরাবণের পুত্র অহিরাবণকে বধ করে রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধে অগ্রসর হচ্ছেন। রাবণ যুদ্ধে যাচ্ছেন, তখন রাবণের স্ত্রী মন্দোদরী নানাভাবে রাবণকে বারণ করেছিলেন, কিন্তু রাবণ বললেন যে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু রামরূপে এসেছেন, আমি তার হাতেই যদি বধ হতে পারি আমি স্বয়ং বৈকুণ্ঠে যেতে পারবো, তাই আমাকে তার হাতেই বধ হতে হবে। করুণ কাহিনী শুনেছি আগের দিন আমরা। আপনাদের কাছে অনুরোধ করব যে সুধী ভক্তবৃন্দ, এই sudhavando চ্যানেলে আপনারা রামায়ণ কাহিনী শ্রবণ করুন। রামায়ণের মধ্যে অমৃত আছে, এই অমৃত থেকে আমরা যেন নিজেদেরকে না বঞ্চিত করি। তাই আসুন আমরা প্রতিদিন রামায়ণ পাঠ করি, গীতা পাঠ করি, মহাভারত শ্রবণ করি। আসুন আজকে শুনে নেব শ্রীরামের সহিত রাবণের যুদ্ধ আরম্ভ। রসনা রাম নাম ভুলো না রে, দেখো মিছে মায়া জালে বদ্ধ করে কালে, ডুবায় আকুল পাথারে। ইন্দ্র রথে রাবণ দেখিয়া রণস্থলে, চিন্তিত রাবণ রাজা টুটে আসে বলে। রথের সারথি রামে কইল প্রদক্ষিণ, রথে উঠে রঘুনাথ সংগ্রামে প্রবীণ। চিনিল রাবণ রাজা ইন্দ্রেরও বিমান, মনে মনে দশানন করে অনুমান। কোথা গেল ইন্দ্রজিৎ ভাই কুম্ভকর্ণ, এখনই দেবতা বেটাই করিতাম চূর্ণ। এতদিন করে সেবা সেবকের মতো, অসময়ে দেখা হলো শত্রু অনুগত। শত্রুকে পাঠাই রথ আমা বিদ্যমানে, এত বলি কোপে দিষ্টে চাহে স্বর্গপানে। কোপ মনে মাতলিবে কহে লঙ্কেশ্বর, সবলের অনুবল যতেক অমর। এইবার যুদ্ধে যদি বাঁচয়ে জীবন, একে এক কাটিব সকল দেবগণ। কোপ সম্বরিয়া রাজা বসিয়া মন দুঃখে, রথ চালাইয়া দিল রামের সম্মুখে। কোপেতে রাবণ করে বাণ অবতার, তিন লক্ষ বাণ মারে মারে সর্পের আকার। সর্পবাণ দেখি রাম লাগিল তরাস, বুঝি পনয় এড়িল বন্ধন নাগপাশ। নাগপাশ নিবারণে জানেন সন্ধান, মন্ত্র পড়ি শ্রীরাম এরেন ভগবান। গরুড় হইয়া বাণ আকাশেতে ঝুলে, রাবণের সর্পবাণ ধরে ধরে গিলে।
সর্পবাণ ব্যর্থ গেল কুপিল রাবণ, রামের ওপরে করে বাণ বরিশন। বাণ বরসিয়া বিন্দে ইন্দ্রের মাতলি, জর্জর ইন্দ্রের অশ্ব মুখে ভাঙ্গে নালি। কোপেতে রাবণ বজ্র জাঠালয় হাতে, জাঠা দেখি দেবগণ লাগিল চিন্তিতে। জাঠা গাছ হাতে করি তর্জে লঙ্কেশ্বর, ডাকিয়া রামেরে তবে করিছে উত্তর। এই আমি জাঠা মারি পুরিয়া সন্ধান, রক্ষা করো দেখি রাম ধরে ধনুর্বাণ। মন্ত্র পরি দশানন জাঠা গাছ এরে, যত দূর যাই জাঠা তার তত দূর পুড়ে। বৃক্ষের নিকটে গেলে সব বৃক্ষ জলে, আলো করি আসে জাঠা গগন মণ্ডলে। যত বাণ এরে রাম জাঠা নিবারিতে, সর্ব অস্ত্র পুড়ে যায় জাঠার অগ্নিতে। বান পুড়াইতে জাঠা আসে বায়ু বেগে, মাতুলি কহেন তখন শ্রীরামেরও আগে। ইন্দ্র পাঠাইল সেল সংসার বিজয়, সেই সেল মারো প্রভু জ্যাঠা হবে ক্ষয়। এড়িলেন সেলপাট মাতুলির বলে, রাবণের জ্যাঠা কাটি পারে ভূমিতলে। জ্যাঠা গাছ কাটা গেল রুশিল রাবণ, রামের উপরে করে বাণ বরিশন। বাছিয়া বাছিয়া বাণ এরে লঙ্কেশ্বর, বান ফুটে রঘুনাথ হইল কাতর। কাতর হইয়া রাম ধনু দিলা টান, বিন্ধি রাবণের অঙ্গ পইলা খান খান। দুইজনে মহাযুদ্ধ সংগ্রাম ভিতরে, কোপে রাম গালি পারে রাবণের তরে। সবে বলে তোমারে রাবণ মহারাজ, পরস্ত্রী হরিতে তোর মুখে নাহি লাজ। সীতা যদি না আনিতে আমার বিদ্যমানে, সীতা যদি আনিতে আমার বিদ্যমানে, সেই দিন পাঠাতাম যমের সদনে। বিদ্যমানে না আনিয়া করিলি যে চুরি, দেখা দেখি আজি পাঠাইব যমপুরী। দশ মুন্ড সাজাইয়েছ নানা অলঙ্কারে, গড়াগড়ি যাবে মুন্ড সমুদ্রের ধারে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবেন্দ্র বাসুকী, পড়িলি আমার হাতে কার সাধ্য রাখি। গালি দিয়া শ্রীরামের বল বেড়ে আসে, বাছিয়া বাছিয়া বাণ মারেন হরিষে। বানরেতে গাছ পাথর ফেলে চারিভিতে, চারিদিকে মারে বান না পারে সহিতে। আয়ু শেষ হয় রাবণ টুটে আসে বলে, চারিদিকে রামরূপ রাবণ নেহালে। বজ্র অস্ত্র মারে রাম রাবণ উপর, মূর্ছিত হইয়া পড়ে রথের উপর। হাত পা ছাড়ি রাজা করে ধরফর, ক্ষণেক বিলম্বে উঠি নীল ধনুস্বর। আরবার দুইজনে বধে মহারণ, বিষ্ণু মন্ত্রে গদা মারিলেন রাম পুনঃ।
কালোচক্রে কাটে গদা রাজা দশানন, গদা ব্যর্থ গেল ভাবে কমল লোচন। পাশুপত বান মারে রাজা দশানন, বিষ্ণু চক্রে কাটিলেন শ্রীরাম তখন। অতি ক্রোধে এড়িলেন বান মহাকাল, রাবণের বুকে বিন্ধি প্রবেশে পাতাল। বান খেয়ে দশানন ভাবে মনে মন, জোর হাতে স্তব করে শ্রীরামে তখন। হাতেরও ধনুক বান ফেলি ভূমিতলে, করজুড়ি করে স্তব বস্ত্র দিয়ে গালে। বিশ্বের আরাধ্য তুমি অগতির গতি, নিদানে সৃজিতে সৃষ্টি তুমি প্রজাপতি। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, কালে মহাকাল বিশ্ব কারে করলয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি চরাচর, কুবের বরুণ তুমি যম পুরন্দর। নিরাকার সাকার সকল রূপ তুমি, তোমারও মহিমা সীমা কি জানিব আমি। না জানি ভকতি স্তুতি জাতি নিশাচর, শ্রীচরণে স্থান দান দেহ গদাধর। তুমি হে অনাদি আদি অসাধ্য সাধন, কটাক্ষে ব্রহ্মাণ্ড কর খণ্ড বিনাশন। আখণ্ডল চঞ্চল চিন্তিয়া শ্রীচরণ, কটাক্ষে করুণা কর কৌশল্যানন্দন। জন্মিয়া ভারত ভূমে আমি দুরাচার, করেছি পাতক বহু সংখ্যা নাহি তার। অপরাধ মার্জনা কর হে দয়াময়, কুড়ি হস্ত জুড়ি রাজা এক দৃষ্টে রয়। কুড়ি চক্ষে বাড়ি ধারা বহে অনির্বার, Ram বলে না হইল সীতার উদ্ধার। কার্য নয় রাজপাটে পুনঃ যাই বনে, রাবণ পরম ভক্ত মারিব কেমনে। কেমনে এমন ভক্তে করিব সংহার, বিশ্বে কেহ Ram নাম না করিবে আর। কেমনে মারিব বাণ ভক্তের উপরে, এত বলি ত্যাজেন হাতের ধনুষ্বর। বিমুখ হইয়া Ram বসিলেন রথে, ইন্দ্র আদি দেবগণ লাগিল চিন্তিতে। স্তবে তুষ্ট হইলা যদি কোমল লোচন, তবে তো মজিল দুষ্ট নাম হইল রাবণ। এত বলি দেবগণ করিয়া যুক্তি, উত্তরিল গিয়া যথা দেবী সরস্বতী। দেবগণ বলে মাতা করি নিবেদন, প্রমাদ ঘটিল বরণ নাম হইল রাবণ। শ্রীরামে করিল স্তব দুষ্ট নিশাচর, স্তবে তুষ্ট হয়ে Ram ত্যাজিল সমর। তুমি বৈশ্য রাবণের কণ্ঠের উপরে, রিপুভাবে শ্রীরামের বলাও কটুত্তর। এত শুনি বাগবাদিনী চলিলা সত্তর, বসিলেন রাবণের কণ্ঠের উপর। ডাক দিয়া বলে রাবণ শোনো রঘুপতি, প্রাণের ভয়েতে তোমা নাহি করি স্তুতি। অবশ্য যুঝিব আমি আইস সত্তর, এক মানে ভণ্ড ব্যথা যাবি যম ঘর।
শ্রীরাম বলেন, মৃত্যু ইচ্ছিলি রাবণ, এখনই পাঠাবো তোরে যমের সদন। এত বলি কোপেতে কম্পিত রঘুবর, পুনর্বাণ তুলিয়া নিলেন ধনুস্বর। পুনর্বার লাগে যুদ্ধ শ্রীরাম রাবণে, বানে বানে কাটাকাটি উঠিল গগনে। সিংহে সিংহে পর্বতে যেমন বাজে রণ, সেই রূপ বাজে যুদ্ধ শ্রীরাম রাবণ। পঞ্চবাণ জুড়ে রাম ধনুকের গুণে, সেই বাণ কাটে রাবণ অগ্নিমুখ বাণে। গন্ধবাস্ত্র মারে রাম রাবণের গায়, দশানন মোহ গেল সেই অস্ত্র ঘাই। হেনকালে যুক্তি দিল রাক্ষস বিভীষণ, ব্রহ্ম কবচ কাটি পারমারুক রাবণ। ব্রহ্মমন্ত্র পরিরাম ব্রহ্ম অস্ত্র হানে, কবচ কাটিয়া পড়ে শ্রীরামেরও বাণে। ব্রহ্ম কবচ কাটি রাম তীক্ষ্ণ অস্ত্র হানে, তবু যুঝে দশানন শ্রীরামেরও সনে। ডাক দিয়া শ্রীরামের বলিছে রাবণে, কি করিতে পারো রাম মনুষ্য পরাণে। রাবণের কথা শুনি শ্রীরামের হাস, অবশ্য রাবণ তৈরি করিব বিনাশ। যত বাণ মারে রাম না মরে রাবণ, রাবণ মরিবে কিসে ভাবে নারায়ণ। সন্ধান পুরিয়া রাম কালচক্র এরে, রাবণের মাথা কাটি ভূমিতলে পড়ে। এক মাথা কাটা গেল দেখে দেবগণ, পুনঃ মাথা সেইখানে উঠে ততক্ষণ। আরবার রঘুনাথ অর্ধচন্দ্র বাণে, দুই মাথা কাটিয়া পড়িলা সেইখানে। রণস্থলে রাবণের উঠে দুই মাথা, দেখি চমৎকার হইল সকল দেবতা। আরবার রঘুনাথ এরে ব্রহ্মজাল, তিন মাথা কাটিবান সন্ধ্যায় পাতাল। তিন মাথা কাটা গেল দেখে দেবগণে, পুনঃ তার তিন মাথা উঠে সেইক্ষণে। আরবার সন্ধান পুরিলা রঘুবীর, ঐশিক বাণেতে তার কাটিলা শির। চারি মাথা কাটা গেল অতি চমৎকার, ব্রহ্মা বরে চারি মাথা উঠে আরবার। মাথা কাটা গেল নাহি মরে লঙ্কেশ্বর, ব্রহ্ম অস্ত্রে পঞ্চমাথা কাটেন সত্তর। পাঁচ মাথা কাটি রাম মনে আনন্দিত, সেই পাঁচ মাথা তখন উঠে আচম্বিত। আরবার রামচন্দ্র এরিজম দণ্ড, মুকুট সহিত কাটে ছয় গোটা মুণ্ড। মাথা কাটা গেল তবু রণে নাহি তুটে, সেইক্ষণে রাবণের ছয় মাথা উঠে। ধর্মচক্র বান রাম জুড়ে ন ধনুকে, সাত মাথা কাটিলেন সর্বজন দেখে। মাথা কাটা গেল তবু যুঝিছে রাবণ, সপ্তমুণ্ড রাবণের উঠে ততক্ষণ। সপ্তসার বাণে রাম অষ্টমুণ্ড কাটে, ব্রহ্মার বরেতে তার অষ্টমুণ্ড উঠে। নয় মাথা কাটিলেন রঘুনাথ কোপে, সেইক্ষণে নয় মাথা উঠে এক চাপে। দশ মাথা কাটে পুনঃ দশ মাথা ওঠে, তথাপি রাবণ যুঝে শ্রীরামের নিকটেই। শ্রীরাম বলেন বেটা বড় দুর্বার, মাথা কাটে গেল তবু যুঝে আরবার। অর্ধচন্দ্র বাণে রাম পুরিলা সন্ধান, রাবণের মধ্যে কাটি করে দুই খান।
অর্ধ অঙ্গ পরে যেন পর্বতের চূড়া, ব্রহ্মা বরে অর্ধ অঙ্গ অঙ্গে লাগে জোড়া। তবু নাহি পরে রাবণ বড়ই দুর্বার, রামের উপরে করে বাণ অবতার। রাবণের বাণ রাম জর্জর শরীর, সম্বরিয়া আকন্ন পুরেন রঘুবীর। শতবার কাটিলেন রাবণের মাথা, কাটিবা মাত্রেতে উঠি তিলে নাহি ব্যথা। নামরে কাটিলে মাথা যুঝয়ে রাবণ, কৃত্তিবাস রচিলেন গীত রামায়ণ। এবার শুনবো রাবণের অম্বিকা স্মরণ। এত দেখি কোপে কাঁপে বীর দশানন, চাপে চড়াইয়া বাণ করে বরিশন। আচ্ছন্ন হইল রবি নাহি চলে দৃষ্টি, বান বর্ষে যেন মেঘে বরসিয়ে বৃষ্টি। বানে বানে ক্ষত অঙ্গ যতেক বানর, তাহা দেখি হনুমান ক্রোধিত অন্তর। লাফ দিয়া রাবণের সম্মুখে পড়িল, বজ্রের সমান কিলে রাবণে মারিল। মার খেয়ে দশানন হারায় চেতন, ধুলায় লোটায়ে করে রুধির বমন। চেতন পাইয়া কিল হনুমানে মারে, রামজয় বলিয়া আপনি বীর সারে। এই রূপে কতক্ষণ হইল সংগ্রাম, পরেতে সংগ্রাম আসি করেন শ্রীরাম। মানে মানে ক্ষতদেহ হইল দুজনার, দশানন সমর সহিতে নারে আর। অচৈতন্য হয়ে পড়ে ধুলায় ধূসর, অম্বিকারে স্তব করে হইয়া কাতর। অম্বিকার স্তব। কোথা মা তারিণী তারা হও গো সদয়, দেখা দিয়ে রক্ষা করো মোরে অসময়। পতিত পাবন পাপ হারিণী কালীকে, দ্বিজন জননী মা জগত পালিকে। করুণা নয়নে চাহ কাতর কিঙ্করে, ঠেকিয়াছি ঘোর দায়ে রামের সমরে। আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর ত্যাজিল তাই ডাকি মা তোমারে। তুমি দয়াময়ী তারা শুনেছি পুরাণে, তুমি শক্তি মুক্তি তৃপ্তি ব্যাপ্ত ত্রিভুবনে। নাম গুণে ব্যক্ত আছো এ ত্রিভুবন, রূপ গুণ অব্যক্ত নাহিক নিরূপণ। যে তব শরণলয় না থাকে আপদ, প্রমাণ ইন্দ্রের যাতে অমর সম্পদ। আমারও নাহিক আর ডাকিবার লোক, কৃপা অবলোকন করি নিবারহ শোক। এই রূপে স্তব যদি করিল রাবণ, আর্দ্র হইল হৈমবতীর মন উচাটন। এবার শুনবো রাবণের স্তবে সন্তুষ্ট হইয়া অম্বিকার অভয়দান। স্তবে স্তুষ্ট হয়ে মাতা দিলা দর্শন, বসিলেন রথে কইলে কোলে করিয়া রাবণ। আশ্বাস করিয়া কন না কর রোদন, ভয় নাই ভয় নাই রাজা দশানন। আসিয়াছি আমি আর কারে কর ডর, আপনি যুঝিব যদি আসে শঙ্কর। অসিত রমণ বরণী কালী কোলে দশানন, রূপের ছটায় ঘন তিমির নাশন।
অলকা ঝলকা উচ্চ কাদম্বিনী কেশ, তাহে শ্যাম রূপে নীল সৌদামিনী বেশ। করপদ নখে শশী অলকা প্রকাশে, বিম্বফল খলিত অধরে মন্দ হাসে। শোক গেল রাবণের দুঃখ বিনাশনে, হইল আহ্লাদ চিত্ত দেবী দর্শনে। নয়নে গলিত ধারা সবিনয়ে কয়, দয়াময়ী বিনা মোরে সদয়াকে হয়। সাক্ষাতে করিলা স্তব রাজা লঙ্কেশ্বর, রাম সনে সংগ্রামে চলিল অতঃপর। ছাড়ে ঘন হুঙ্কার গভীর তর্জনে, বান বরিশন করে তর্জন গর্জনে। আগুসারি যুদ্ধে এলো রাম রঘুপতি, দেখিলেন রাবণের রথে হৈমবতী। বিস্ময় হইয়া রাম ফেলে ধনুর্বাণ, প্রণাম করিলা তারে করি মাতৃজ্ঞান। বিভীষণ কন তবে ত্রিলোকের নাথ, রাবণ বিনাশে মিতা ঘটিল ব্যাঘাত। কার সাধ্য বিনাশিতে পারে দশানন, রক্ষিছে রাবণে আজি হর বরাঙ্গনে। ওই দেখো রাবণের রথে বিভীষণ, জলদ বরণী কোলে রাজা দশানন। দেখিয়া ধার্মিক বিভীষণ সবিস্ময়, প্রমাদ ঘটিল কি হইবে দয়াময়। বিষণ্ণ হইয়া রাম বসিলা ভূতলে, পরম বিমর্ষ হয়ে চিন্তিত সকলে। তারা যদি করিলেন এমন ব্যাঘাত, তবে আর কে করিবে দশাস্যে নিপাত। উপায় নাহি আর করিব কেমন, দেখিয়া রামের চিন্তা চিনতে দেবগণ। এ সময়ে হৈমবতী কি করিলা আর, দেবারিষ্ট বিনাশে ব্যাঘাত চণ্ডিকার। বিধাতারে কহিলেন সহস্রলোচন, উপায় করহ বিধি যা হয় এখন। বিধিগণ বিধি আছে চণ্ডী আরাধনে, হইবে রাবণ বধ অকাল বোধনে। ইন্দ্রকণ করতাই বিলম্ব নাশয়, ইন্দ্রের আদেশে ব্রহ্মা করিবারে যায়। রাবণ বধের জন্য বিধাতা তখন, আর শ্রীরামের অনুগ্রহের কারণ। এই দুই কর্ম ব্রহ্মা করিতে সাধন, অকালে সরেতে কইলা চণ্ডীর বোধন। দেবগণ সহিতে পূজিতে মহামায়, এখানে চিন্তিত রাম কি হবে উপায়। আমা হইতে নাহি হইল রাবণ সংহার, জনকনন্দিনী সীতা না হইল উদ্ধার। মিথ্যা পরিশ্রম কইনু সঞ্চয় বানর, মিথ্যা কষ্টে করিলাম বন্ধন সাগর। মিথ্যা করিলাম যত রাক্ষস সংহার, লক্ষণের শক্তিশীল ক্লেশমাত্র সার। অনুপায় সকলই হইল এইবার, বিভীষণে কহেন কি হবে মিতায়ার। নয়নেতে বহে জল শুকাইল মুখ, তাহা দেখি বিভীষণের দুঃখে ফাটে বুক। বলে প্রভু আমার নাহি কো সাধ্য আর, আমা হইতে হইল হইত উপায় ইহার।
এত শুনি কান্দেন আপনি রঘুরায়, ধুলায় ওলটাই ছিন্ন নীলোৎপল প্রায়। লক্ষণ কাঁদিছে আর বীর হনুমান, সুগ্রীব অঙ্গদ নল নীল জাম্ববান। রোদন করিছে সবে ছাড়িছে সমর, দেখিয়া রামের দুঃখ যতেক অমর। ইন্দ্ররাজ বিধাতারে সবিনয়ে কয়, শ্রীরামের দুঃখ আর প্রাণে নাহি সয়। নমস্কার সুধী ভক্তবৃন্দ, পরের অংশ পরের দিন আমরা শুনে নেব। আপনাদের কাছে অনুরোধ, একবার অবশ্যই লিখবেন জয় জয় শ্রীরাম, জয় হনুমান।